লক্ষিন্দর কাম হয়েছে রে, মনে হয় মাছে ধরছে।
কি কিসের কাজ? মিথ্যে কথা।
হাঁচা কথা নয় একটু বসে ওজন হবো কে?
সত্যি বলছো দাদা?
হ্যাঁ তাহলে তুই লেখ নদী আগে ধরিস না।
দাদা তুমি ধীরে ধীরে কি আমি ফেরাম মাছ ধরবো?
হ্যাঁ ওজন হচ্ছে।
জলদি মাছ ধরেছে। দাদা কি শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আরে দেখ পারাকার চাই দেখ, আগে মাছ ধরতে দাও।
আইরে ওজন হচ্ছে। Hi
দাদা বললো বসে তো বড় মাছ ধরেছে।
hi sweetheart, I love you, I will kill you.
কোথায়? এখানে তো বসেই নেই।
Who is this?
দাদা কি বলে না?
Come come.
দাদা
আয় হাম্বা, আয় আয় আয়, হাম্বা, আয় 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 আয়।
এই কিসের হাম্বা হাম্বা আয় আয়? উম্মা কি?
উম্মা, মাছের নাম উম্মা।
হ্যাঁ মাছের নাম উম্মা।
উম্মা।
একদম দেবো ধরে। তুই না বললি তোর বসি তো বড় মাছ ধরেছে?
হ্যাঁ
কোথায়? এখানে তো বসেই নেই দাদা।
হ্যাঁ,
তুমি কি যে বলো না, কোথায় বসি?
ও মা ধরে নাই।
মাছ কোথায়? আয় ওদিকে কি? কোথায় বসি? কোথায়? হ্যাঁ
লক্ষিন্দর বসে মনে হয় বানরে নিচ্ছে গা,
কি? এই একদম দেব। জলে কি বানর থাকে?
তাহলে মনে হয় কাউই নিচ্ছে,
কেমনটা লাগে দাদা, জলে কাউয়াও থাকে না।
তাইলে মনে হয় কার কায় নিচ্ছে।
এই ওদিকে কি?
বসি কার কায় নিয়ে গেছে গা।
সেটা নিলে নিতে পারে, দেখি তো কাকটাই নিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ কেমনটা লাগে। এই তো বলছি।
এই
দাদা কি বলে না? দাদা
এইটাই কি চোখ খুলছি, আমি চোখ খুলবো না। ধরে না মাছে,
কাকে মাছ আগাবে কি করে?
মাছ আগাবো বসে ধরবো।
ও মাছ আগাবে বড়শি ধরবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি না বললে দাদা তোমার বড়শি কাঁকড়ায় নিয়ে গেছে? এটা কি?
বসে নেই নাই।
এই কি এটা?
এই বেটা বেটা, তুই আমার খবর রহস?
মানে
আমার বসে কাকা নিবার বাপের ক্ষমতা আছে?
তাই নাকি?
এই ধাম শহরের এলাকা আমার নিচে কোনো নেতা আছে রে?
তাই
হ্যাঁ, খাবার কে সবার পিছে করছে।
তোমার কিরকম ক্ষমতা?
ওরে বাবা, ক্ষমতা এই এলাকায় কোন আগে বিয়ে হইলে আমার দাওয়াত দেয় না,
মানে বিয়ে হলে তাও দেয় না, তুমি একাই এমনি এমনি চলে যাও।
কি বললাম না, চলে যাই খাবারও দেয় না। হাই আমার ক্ষমতা। এই এলাকা যদি কোনো একটা মারামারি বাজে ফুরাতে গেলে আমার এই 5-6টা দেয়।
হ্যাঁ বাহ, কি ক্ষমতা তোমার দাদা, সেই ক্ষমতা তোমার।
খুব ক্ষমতা। আর কি কয় জানো, এলাকার মানুষের ডাকতে নিয়ে চা খাওয়ায়, খাওয়াইয়ে 20-25টা চা খাওয়ায়, খাওয়াইয়ে কয় আপনি বিলটা দিয়ে থুই যায়।
কি বলে? আচ্ছা আচ্ছা,
হাই আমার ক্ষমতা।
বাহ কি ক্ষমতা তোমার গো।
আমিও চিন্তা ভাবনা করছি, চাও আনার মুখ দিয়ে তো খাইয়ে কুলাবাড়ি পাই না।
আচ্ছা
কালকে মনে করে একটা ঠুস পেইমু, সবাই চা হাতে উপরে খারামো পাঁচ দেখে ঠুসতে ডালবো।
কি করবে? হ্যাঁ খুব ক্ষমতা তোমার, তাই না? ক্ষমতা দাদা, তোমার খুব ক্ষমতা, তাই না?
হ্যাঁ বসি ফেলা। হ্যাঁ বসি ফেলা।
দাদাকে নিয়ে আর পারি না, যাই বড়শিটা ফেলি।
আহনকে মাছে বন্যা দি।
দাদা কাপড় ঠিক করো।
এই দাও শালা ভাড়া জানি কোন করাই দাও।
আমি কেন? কেমনটা লাগে?
ওখানে বুঝে নে তুই তো সব কাপড়টা ঠিক করে ফিরতে হারো না। আই যাও।
আর আমি কেন? কি
চেহারা মাথায় করে আগুন বানিয়ে ছুঁইছে ঢক দেহ অনেক ছেড়ি মানে দেখলে কাপড়টা ঠিক করে দাও।
দাদা?
ঠিকই তো।
আমার কেন?
তাহলে
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
বাহ
কেমন লাগে?
জোরে ঘুরে দেখো, জোরে ঘুরে। এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভিজা রাতে। খুব খুশি হয়েছে না? ওই ওই যাইরা হলদি লাগা আমার তিসুরিয়া। ওই যে নির্গু দলনেতা নির্গু, এই যে পাকিস্তানি পোল্ট্রি মুরগি কে মাকমা,
এই কিসের মাকমা?
ওই যে বান্দরবনের চাকমা।
চাকমা।
বাপ কি সারাদিন খালি খাইয়া এই ফারাতে নই ফেরা ঘুরে বেড়াও আর সারা ঘরে মিস কল মারো না। ওই চাইরা শালিরা ঠিক মতো কাপড়টা পিনতে হারো না। হ্যাঁ এ যে কাপড় পিনতে থুইছে মনে হচ্ছে বাংলাদেশের কয়েল কোম্পানি তোমরাই বন্ধ করবা।
কেন?
হ্যাঁ বেলা থাকতে যদি কেউ বিয়া করে, বেলা থাকতে চাইতে খাইয়া ওটার ভিতরে বই থাকবার মশাই ধরবো না।
কেন? হ্যাঁ
মানুষে কয়েল কিনে কি করবো? এই পাকিস্তানি আবার আসস, এটা হিস কাপড় পিন্ধাইতে মা জীবনে কাপড় খাবো না। বাংলাদেশের আনাচে কানাচে ওলিয়ে গলিয়ে সিফায় সাফায় সুফে সারে আলে নদী বিলে আমি কাপড় পরাই। আমি হইলাম কাপড় পরানোর মাস্টার। এমন কাপড় পরাই দেবো আর জীবনও কাপড় তো খবই না। বছরে তিনটা কামড়ানি কাপড় খুলুন রাখবো। এই যে দেখ পিনছি 3 বছর আগে, কাপড় জীবনে খবর না।
একদম ঠিক কথা।
এই লক্ষ্মীটা বসি ফেলা
ওই বানর, নিচের দিকে তাকা।
মেজাজটা কিরম লাগে? ও ভোলা মানে শোনাই করলে এই ছেলেটা কি বাড়ি করলে নিচের দিকে তাকাও।
দেখ, তুই নিচের দিকে তাকাবি।
এই বাড়ি বাড়ি একবারে না আতুল দিলে বাড়ি করে হেলাবো।
দেখ,
মান সম্মান তো না থাকে, আমার মান সম্মান আছে। তুই এই নিচ দিকে তাকাবার কর।
মান সম্মান আগে থাক তোর। কি সোনা, এদিকে আসো।
এদিকে আয়। এই, এই। ওদিকে যাস কেন? এদিকে আয়, এদিকে আয়। ওই কাপড় ঠিক কর আগে। দেখেন খালারা, আমাকে বলেছিল ও বাংলাদেশের আনাচে কানাচে নদী নালায় খালে বিলে ঝরে যাবে কাপড় পরা শিখা। এই পাগল, কাপড় পরা শিখাবি না? কাপড় পরা শিখা। আর কি বলছিলাম পাকিস্তানি, তাই না? পোল্ট্রি মুরগি। এই পাগল, ওদিকে কেন? এদিকে আয়। আর তুই কি? আয় এদিকে আয়। ওই আমার সাথে আগে কথা বল। দেখেন আপনারাও দেখেন চেহারাটা ঢক কি। এই ভেসকে ভেসকে কথা বল আমার সাথে, কেমনটা লাগে? কেমনটা লাগে? কথা না বললে নাকি বোবাও নাকি তার সাথে পারবে। দেখেন ভাইয়েরা দেখেন, মানে ও আর আপনারা একই তো, অনেক তো বক্তব্য দিচ্ছে, মান সম্মান খাইয়া ফেলাইছে আপনাদের, ঠিক আছে?
ওই যে গেদার মামা টার্গেট লাইট পাইরো না, সময় হিসাবে করে তোমার বোনের জামাই আমি, টার্গেট লাইটটা মাইরো না গেদার মামা।
কথা বলবো না?
ওই যে অগণে কইলাম, ওই যে দেখো তোমার ভাই ই লাইট মারতেছে, একটু পরে মাইরো নি টার্গেট লাইট ফুল সাফ করো তখন মাইরো। শালা বানর জানি কোনকার, শালা বুইয়া বানর।
আচ্ছা ওই আমার সাথে কথা বল আগে, আগে তুই কানে ধর। এই আমার কানকে তোর কান ধর। এখন সাবধান করে উঠবে আর বসবি, ভালো করে উঠে কাপড়টা আগে পরে।
আরে কাতে কাপড় জমা না কানি জমো
আচ্ছা কান ছেড়ে দিয়েছিস, ভালো হয়েছে। আর অপমান করবি?
তোর না দরকার ছেড়ে জীবনে দেখি নাই রে।
আমি দরজাল? হ্যাঁ বলো।
তুই ভালো আছো, ভালো আছো।
এই ফাঁকে ওইদিকে খাড়াইয়া কথা বল, তোর মুখ থেকে স্যাপ ছিটে।
কে কে ও মুখ দিয়ে গুন্ড করবো, বিড়ি খাই যা মুরা বাসনা আছে দেখো।
আসলে তোর সাথে কথা বলে পারবো না, তুই যে কি ধরনের মানুষ বুঝতে পারলাম না।
তোর না ছেড়ে দেখি নাই রে কোনো হানে, তোর না ছেড়ে আমার জীবনও দেখি নাই। আই এখানে কাপড় কাপড় মারস।
আমি তো কমই মারলাম, ওই যে আমার সখীকে রাখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন ওকে ডাকবো, তোকে কিভাবে। এ সখী এদিকে আয় আগে।
জীবন মারবো না তোর, না হলে তো দয়া মায়া ছাড়া না।
মারবো না।
ও আজীবন মারবো না, ওর পিছনে মায়া আছে।
সখী, আমি বুঝতে পেরেছি তুই পারবি না।
ও অনেক নে কবা বাবু না তো বাবুর বাপ
বাবু, ওরে বাবা, তোমার কয় ছেলে?
দুইটা।
দুই ছেলে।
হ্যাঁ, কিছুই না, চাকমা।
তুমি আমাকে কি বলছো?
তুই কি
এটা কোনটা? আগেরটাই তো ভালো আছে।
আগে নাই বলা, তুই এতক্ষণ কি কইলি?
হ্যাঁ
আমরা কাপড় পরতে পারি না, তুই আমাদের শিখাবি?
ঠিক আছে, পারলে তুই ভালো রে।
হ্যাঁ, এই এই বানর শালা গোলাম, কানে ধর, কানে ধর।
বাবা তোর মুখ
আমি যে কয়বার বলবো সেই কয়বারই ধরবি।
কান্না কি তো বাপে
এই কথা সাবধানে বলবি।
কি কমু
তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া।
বল দেখি।
রাত করে হব না বিছনা মুতুল্য বংশের মাইয়া।
এই তুই কি দেখছিলি?
দেখছি না তোকে বাড়ি হাসপাতালে যাও দাদা, তোকে খেত আছে গুন্ড, তোর একটা মুতো সৈন্যের মধ্যে
এই সখী, ওই পাগল ছেলের সাথে কথা বলিস না।
এই জন্য তো কই আঙ্গু গাছের বড়ই কেনা চুরি করে, তাহলে তুই চুরি করস তাই না?
পরে চুরি করি না, রাত করে তার ফুসকি বাড়ি দেই।
তাহলে কি করস?
এই সখী, ওই পাগল ছেলের সাথে কথা বলিস না, চল যা এখান থেকে।
দাদা কি বললো?
ও এই যে আবার
এই যে এরকম করে এরকম করে কি বলে?
আবার কি কয় জানো? কয় যে আঙ্গ দুইজন বিয়া কয় তোরে একটা ব্যান এর কি দিয়ে দেব।
খাও একটা বিয়া বাবু।
এই ছেলে পাগল হয়েছে, এই ছেলে, এই এই হিসাব না করে কেন?
এই কালকে বিয়ে
ছেলে পাগল হয়েছে।
এই ফ্যান ঠিক কর।
কি করলি?
আবার
কাপড় ঠিক করে পরবি।
কাপড় তো ঠিক করে দিচ্ছি, অবাক মাইসে মাইসে ধরে মনে আচাইলে ধরলু।